hong kong Bangladesh থেকে ১৫০ জন নারী গৃহকর্মী বা ডোমেস্টিক হেল্পার চেয়েছে, যাদের প্রত্যেকের মাসিক বেতন ধরা হয়েছে ৮০,০০০ টাকার মতো। এই মর্মে বোয়েসেল চাকরির বিজ্ঞাপন দিয়েছে। সরকারিভাবে কম খরচে বিদেশে চাকরি নিয়ে যাবার অন্যতম বিশ্বস্ত মাধ্যম বোয়েসেল। তবে গৃহকর্মীদের বাধ্যতামূলকভাবে ইংরেজি অথবা ক্যান্টনিজ ভাষা জানতে হবে। কর্মীদের বয়স হতে হবে ২২ থেকে ৪৫-এর মধ্যে এবং ন্যূনতম ২ বছরের গৃহকর্মী বা ডোমেস্টিক হেল্পার হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সিলেক্ট হলে কোম্পানি থাকা, খাওয়া এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করবে। এছাড়া কাজে যোগদানের সময় এবং ফেরত আসার সময় বিমান ভাড়াও কোম্পানি বহন করবে। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতা এবং অন্য তথ্য সহ আবেদন করতে হবে বোয়েসেলের নির্ধারিত লিঙ্কে। এরপর চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, জামানত, ভ্যাট, এআইটি, বিমা, ওয়েজ আর্নার্স কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি এবং অন্যান্য খরচ সহ ১,৮৫,৫১০ টাকার পে অর্ডারের মূল কপি জমা দিতে হবে বোয়েসেলে। আবেদনের শেষ তারিখ ৩০শে নভেম্বর ২০২৫।